আই মালিক, আই রব, আমার অপরাধ বুঝি ক্ষমা করবা না, বুঝেছি ক্ষমা করবা না। আই রব, আমাকে এই অপরাধ থেকে পরিত্রাণ দিবা না, যদি আমাকে মাফ নাই করো আই রব, ওই জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারবো না। তবে তোমাকে বলি আই রব, ওই জাহান্নাম থেকে আগুনের একটি টুকরা পাঠিয়ে আমাকে পুড়িয়ে ভস্ম করে দাও, দুনিয়াতে আমাকে আযাবটা দিয়ে দাও, যেন জাহান্নামে গিয়ে আমাকে জাহান্নামের শাস্তি ভোগ না করা লাগে। যদি আমাকে মাফ নাই করো, আমার মাপের ঘোষণা তুমি যদি নাই দাও, আই রব, আগুন পাঠিয়ে আমাকে ভস্ম করিয়া দাও। এইভাবে মালিকের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে রওনা জারি করছেন, কান্নাকাটি করছেন। আর ইতিমধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজনের এই কাফেলা গিয়ে উপস্থিত হয়ে গেল। সালাবাতুল আনসারীর কানের নিকটে গিয়ে হযরত ওমর ফারুক বলে, ও বন্ধু, ও সালাবাতুল আনসারী, চলো চলো মদিনায় চলো, আল্লাহর হাবিব তোমাকে ডেকেছে, আল্লাহর হাবিব ডেকেছে, আর সেজদায় লুটিয়ে পড়ে থাকার দরকার নাই, আর রওনা জারি করার দরকার নাই, চলো তোমার সুসংবাদ চলে এসেছে। এইবার সালাবাতুল আনসারী মাথা উঠাইয়া বলে, তোমরা না আমাকে বিতাড়িত করেছো, ও আলী, তোমার দরবারে আমি গিয়েছিলাম, তোমার দরবার থেকে বের করে দিয়েছো ওমর, তোমার দরবারও গিয়েছিলাম আবু বকর, তোমার দরবারও গিয়েছিলাম, তোমার দরবার থেকে না আমাকে বের করে দিয়েছো। এইবার তারা বলে, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব তোমাকে তালাশ করেছে, আল্লাহর হাবিবের নিকটে সুসংবাদ এসেছে, এই জন্য চলো চলো আল্লাহর হাবিবের দরবারে চলো, আল্লাহর হাবিব তোমাকে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করলেন। মানব জাতিকে তৈরি করলেন মাটি দ্বারা, আর জিন জাতিকে তৈরি করলেন নূর দ্বারা। কিন্তু মানব জাতিকে সৃষ্টি করার পরে মানব জাতির মধ্যে এমন একটি পদার্থ দিয়ে দিলেন, যেই পদার্থ দিয়ে সৃষ্টি করার জন্য এই মানব জাতি সৃষ্টির পর থেকেই কেমনটা যেন গুনার দিকে ধাবিত হয়, গুনাহ করতে তারা ভালোবাসে, গুনাহকে মহব্বত করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকেও তৈরি করলেন, সৃষ্টি করলেন। ফেরেশতা সৃষ্টিগতভাবেই গুনাহ কি জিনিস এইটা তারা জানে না, বোঝে না। গুনাহের চাহিদা ফেরেশতাদের মধ্যে নাই, যার কারণে এই মানব জাতিকে তৈরি করার পরে আল্লাহ তাআলা দুইটি রাস্তা দেখিয়ে দিলেন, একটি জান্নাতের রাস্তা আর একটি জাহান্নামের রাস্তা। মানুষ যদি ইচ্ছা করে জান্নাতের রাস্তায় চলতে পারে, আবার যদি ইচ্ছা করে জাহান্নামের রাস্তায় চলতে পারে। কথা ঠিক কিনা? দুইটি রাস্তা দেখিয়ে দিলেন। এখন যেই রাস্তা খুশি মানুষ সেই রাস্তায় চলছে, চলতে পারে।
কিন্তু ফেরেশতাদের রাস্তা একটা। কয়টা বলেন? একটা। এ মুসলমান বন্ধুগণ আমার, ফেরেশতাদের রাস্তা একটা, সেটা হলো জান্নাতের রাস্তা। আর আমাদের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিলেন দুইটি রাস্তা, একটি হলো জান্নাতের রাস্তা আর একটি হলো জাহান্নামের রাস্তা। আমরা ইচ্ছা করলে জান্নাতের রাস্তায় চলতে পারি, আবার ইচ্ছা করলে জাহান্নামের রাস্তায় চলতে পারি। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, ফেরেশতাদের ঈমান কমে না, বাড়ে না, কারণ তাদের কোনো ভালো কাজ নাই। তাদের ঈমান কমে না, বাড়ে না, কারণ একটাই, আল্লাহ তাআলা তাদের কোন ইচ্ছা শক্তি দেন নাই। আল্লাহ তাআলা তাদের কেমন একটা ঈমান দিয়ে তৈরি করেছেন, যে ঈমান জিন্দেগিতে কোনোদিন বাড়বেও না, কমবেও না। আর আল্লাহ তাআলা মানুষের ভিতর এমন একটি পদার্থ দিলেন, এমন একটি ঈমান দিলেন, যে ঈমানটা ভালো কাজ করলে বাড়তে থাকে, বাড়তে থাকে, আর গুনাহের কাজ করলে কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, ভালো কাজ যখন মানুষ করতে থাকবে, ভালো কাজ যখন করতে থাকবে, তাদের ইমানটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে বাড়তে আল্লাহ তাআলা এই মানুষকে এমন সম্মান দেন, এমন সম্মানিত করেন, নূরের তৈরি ফেরেশতাদের থেকে দামি বানিয়ে দেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে এই সর্বশ্রেষ্ঠ মানব জাতিকেই, আশরাফুল মাখলুকাতকেই আল্লাহ তাআলা আবার কোরআনের ভাষায় সব থেকে নিকৃষ্ট প্রাণীর সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন। কারণটা কি? যেই রকম ভাবে মানব জাতি একদিক দিয়ে নূরের তৈরি ফেরেশতাদের থেকে দামি, আবার অপর দিক থেকে নিকৃষ্ট প্রাণী কুকুর, কুকুর শুয়োর এদের থেকেও নিকৃষ্ট হয়ে যায় মানব জাতি। কারণ মানুষ যখন ইমানের উপর মেহনত করতে থাকে, ভালো কাজ যখন করতে থাকে, আর ইমানটা যখন বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে বাড়তে তার সম্মান এত বৃদ্ধি পেয়ে যায় যে নূরের তৈরি ফেরেশতাদের থেকেও আল্লাহ তাআলা তাকে দামি বানিয়ে দেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই মানব জাতি যখন নিকৃষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন যে ওয়ালাকাদ জারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল অনেক মানব এবং দানবের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে তৈরি করেছেন, জাহান্নামকে প্রস্তুত করেছেন। আল্লাহ তাআলা বলছেন তাদের কিন্তু কলব আছে, কিন্তু এই কলব দ্বারা তারা অনুধাবন করে না। আল্লাহ তাআলা বলেন তাদের কান আছে, কান দ্বারা কিন্তু শোনে না। তাদের চক্ষু আছে, কিন্তু এই চক্ষু দ্বারা তারা দেখে না। আল্লাহ তাআলা এই মানব দরবারে এমন রওনাদারি করছেন, এমন রওনাদারি করছেন যে মালিক তাদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা তাৎক্ষণিক ঘোষণা করে দিয়েছেন। চিৎকার দিয়ে সরে সরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে হযরতে সালাবাতুল আনসারী এবং সাইদ ইবনে আব্দুর রহমান দুইজনের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন আল্লাহর নবী। একজনের বাড়ি হলো মদিনাতুল মুনাওয়ারায়, আর একজনের বাড়ি হলো মক্কাতুল মুকাররমা। এই দুইজনের মাঝে আল্লাহর নবী ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন। হঠাৎ করে জিহাদের ডাক চলে আসলো। আল্লাহর নবী সাইদ ইবনে আব্দুর রহমানকে বললেন, ও সাইদ, চলো জিহাদের ময়দানে চলো। আর ওইদিকে সালাবাতুল আনসারীকে বললেন, সাইদ ইবনে আব্দুর রহমানের পরিবারের দেখাশোনার দায়িত্ব তোমার উপরে অর্পণ করা হলো। আল্লাহর নবীর সাথে সাইদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দানে চলে গেলেন। আর এইদিকে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারকে দেখাশোনা করতে লাগলেন। এই যে যখন তিনি চলে গেলেন জিহাদে, আর এইদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিলের মধ্যে শয়তান এইবার আস্তে আস্তে ধোঁকা দেওয়া শুরু করেছে। কি ধোঁকা দিচ্ছে শয়তান তার দিলের ভিতরে? ভাই উটাউটি করছেন কে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটু অল্প প্রধান মেহমান চলে আসবে ইনশাল্লাহ, আর একটু সময় আমাকে সময় দেন, কি বলেন? এ মুসলমান বন্ধুগণ আমার, শয়তান তাকে ধোঁকা দেওয়া শুরু করলো। কিভাবে ধোঁকা দিল? সালাবাতুল আনসারের দিলের মধ্যে খটকা দিল, বলল, সালাবা, সুযোগ কিন্তু যায়, তোমার বন্ধু সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় কিন্তু সুন্দরী, তার স্ত্রী কিন্তু বড় সুন্দরী, অতএব কেউ তো নাই। এ মুসলমান বন্ধুগণ আমার, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলাকে শয়তান ধোঁকা দিল। এইবার তিনি যখন কামরার মধ্যে প্রবেশ করলেন, কিতাবের মধ্যে লেখে প্রবেশ করার পরে বাম হাতটা শুধুমাত্র একটু ধরলেন। ধরার সঙ্গে সঙ্গে ওই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, ও সালাবা, তুমি না আল্লাহর রসুলের সাহাবী, তুমি না ইমানদার, তোমার ভিতরে না ঈমান আছে, ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি না আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি তোমার ভাইয়ের আমানতকে তুমি নষ্ট করছো।
আমি তো তোমার ভাইয়ের আমানত। এই কথা যখন বলছেন, হযরত সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী হযরতে সালাবাতুল আনসারীর ভিতরে শয়তান যে ধোঁকা দিয়েছিল তার ভিতরে এখন জ্ঞান ফিরেছে। তিনি হাতকে ছেড়ে দিয়েছেন, ওইখান থেকে বের হয়ে এসেছেন, মালিকের দরবারে রওনাদারি শুরু করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ আমার, কেমন রওনাদারি শুরু করেছেন? কিতাবের মধ্যে লেখে হযরতে সালাবাতুল আনসারী আর ওই বাড়িতে থাকলেন না, ওইখান থেকে কানতে কানতে দুই চোখের পানি ফেলতে ফেলতে পাহাড়ের চূড়ায় চলে গেলেন। পাহাড়ের চূড়ায় গিয়ে মালিকের দরবারে দুই চোখের পানি ফেলে দিয়ে রওনা জারি করেন আর বলেন, মালিক, আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি। আই রব, আমি আমার ভাইয়ের আমানতে হাত দিয়েছি, আমি আমার ভাইয়ের আমানতকে নষ্ট করেছি। আই রব, আই মালিক, আমি বুঝতে পেরেছি, আমাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আই মালিক, আমি আমার গুনাহের উপরে অনুতপ্ত। এর কিছুদিন পরে জিহাদ শেষ হয়ে গেল। হযরতে সাইদ ইবনে আব্দুর রহমান বাড়িতে চলে আসলেন। স্ত্রীর সমস্ত ঘটনা খুলে বললেন আর বললেন তিনি অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, গুনাহের উপরে রওনাদারি করেছেন। রওনাদারি করতে করতে ঘর থেকে বের হয়ে গিয়েছেন। আমাদের কোনো অভিযোগ তার প্রতি আর নাই। স্বামী আমার, আপনিও তাকে ক্ষমা করে দেন, আর আপনার বন্ধুকে আপনি খুঁজে নিয়ে আসে রসুলের দরবারে নিয়ে পবিত্র করেন। চিৎকার দিয়ে সরে সরে বলুন সুবহানাল্লাহ। এইবার সাইদ ইবনে আব্দুর রহমান বন্ধুকে খুঁজছেন, কোথায় গেল, কোথায় পাবেন? খুঁজতে খুঁজতে দেখা গেল পাহাড়ের চূড়ায় হযরতে সালাবাতুল আনসারী মালিকের দরবারে রওনা জারি করছেন। মালিকের কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়ে রওনা জারি করছেন। হযরতে সাইদ ইবনে আব্দুর রহমান পাশে গিয়ে বলেন, ও বন্ধু, আমি সাইদ ইবনে আব্দুর রহমান, চলো যাই মদিনায় যাই। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসেছে, আল্লাহর রাসূলের দরবারে যায়, আল্লাহর রাসূল কোন গুনাহ মাপের তোমার রাস্তা বের করে দেয় কিনা দেখি। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, যে আমি তো বড় অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। তো বলে আমি মদিনায় যেতে পারি, তবে আমাকে নিতে হলে আসামির বেশে আসামিকে যেইভাবে বেঁধে নিয়ে যায় আমাকে ওইভাবে বেঁধে আল্লাহর হাবিবের দরবারে নিয়ে চলো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ আমার, সাইদ ইবনে আব্দুর রহমান তার হাতে রশি লাগাইয়া টানতে টানতে মদিনার অলিতে গলিতে এইরকম নিয়ে চলে যান। তিনি কিছু দূর যাওয়ার পরে সালাবাতুল আনসারী বললেন, বন্ধু, আগে আল্লাহর হাবিবের নিকটে আমার গুনাহের কথা আমি প্রকাশ করব না, আগে চলো যাই আলীর দরবারে যাই, আলী আমার কোনো গুনাহ মাপের রাস্তা বের করে দেয় কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে চলে গেলেন। গিয়ে বলছেন, ভাই আলী, আমি তো এই অপরাধ করে ফেলেছি, তো আমার এই অপরাধ থেকে পরিত্রাণ পাওয়ার একটি রাস্তা তুমি বলে দাও। এ মুসলমান বন্ধুগণ আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না এইটা আমি জানি না, তবে তুমি এই মুহূর্তে আমার দরবার থেকে, আমার নিকট থেকে চলে যাও। তোমাকে মাফ করবে কি করবে না এটা আল্লাহ তাআলার বিষয় আমি জানি না, তবে আমার দরবার থেকে এই মুহূর্তে তুমি নেমে যাও। ওইখান থেকে চলে আসলেন, বন্ধুকে বললেন, ও বন্ধু, আলী আমাকে বের করে দিল, চলো যাই ওমরের নিকটে যাই, ওমর কোন আমার পরিত্রাণের গুনাহ থেকে পরিত্রাণের কোন রাস্তা বের করে দেয় কিনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে যখন গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই গুনাহগুলির কথা শুনলেন। শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রেগে গেলেন, তিনি বললেন, এই মুহূর্তে আমার দরবার থেকে, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার মালিক তোমাকে মাফ করবে কি করবে না এটা আমি জানি না। এইবার তিনি চিৎকার করে কান্দেন আর বলেন, ও বন্ধু, ও সাইদ ইবনে আব্দুর রহমান, ও বন্ধু, এইবার এইবার সর্বশেষ যাই আবু বকরের বাড়িতে যাই, আবু বকর না নরম দিলওয়ালা, হয়তো আবু বকর আমার গুনাহ থেকে পরিত্রাণের রাস্তা একটা তিনি বের করে দিবেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। গিয়ে যখন গুনার বর্ণনা দিলেন, নরম দিলওয়ালা মানুষটাও এই অপরাধের কথা শুনে তিনি এত রাগান্বিত হয়ে গেলেন আর বললেন যে তোমাকে আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না এটা আমি জানি না, তবে এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুমি নেমে যাও। এ মুসলমান বন্ধুগণ আমার, এইবার সালাবাতুল আনসারী দুই চোখের পানি ফেলে দিয়ে বলে, চেয়েছিলাম আল্লাহর হাবিবের দরবার আগেই যাব না, আমার এই গুনাহের কথা, অপরাধের কথা রহমাতাল লিল আলামিনের নিকট আগেই বলবো না, এই দিক থেকে যদি সমাধান হয়ে যায়, সিদ্ধান্ত হয়ে গেছে এই দিকটার কাজ হবে না, রহমাতাল লিল আলামিনের দরবারে আমাকে যেতেই হবে। এইবার হযরতে সালাবাতুল আনসারী তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার দ্বারা এই আমানতের খেয়ানত হয়ে গেছে, আমার দ্বারা এই অপরাধ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলি শুনলেন। শোনার পর আল্লাহর হাবিব এতটাই রেগে গেলেন, সালাবাতুল আনসারীকে বললেন, ও সালাবা, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না আমি জানি না, তবে এই মুহূর্তে তুমি আমার দরবার থেকে নেমে চলে যাও, মালিকের নিকট থেকে তুমি মাপ নিয়ে চলে আসো, আমি রসুল তোমার জিম্মাদারি নেব না। এ মুসলমান বন্ধুগণ আমার, এতক্ষণ পর্যন্ত সালাবাতুল আনসারীর কলিজার টুকরা সন্তান সালাবাতুল আনসারীর নিকটেই ছিল, সাথেই ছিল। এখন সন্তান সালাবাতুল আনসারীকে বলে, আব্বু বুঝেছি, আল্লাহ আল্লাহ রসুল তোমাকে পছন্দ করে না, আল্লাহ রসুলের দরবার থেকে তোমাকে যখন বের করে দিল বাবা, আমিও আর তোমার সঙ্গে নাই, আমরাও আর বাড়িতে তোমাকে জায়গা দেব না বাবা। আল্লাহ রসুল যখন তোমাকে তেড়ে দিয়েছে তখন আমরা আর তোমার পাশে নাই। এ মুসলমান বন্ধুগণ আমার, এতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত সালাবাতুল আনসারীর পাশে কলিজার টুকরা সন্তান ছিল, বন্ধু ছিল, সাইদ ইবনে আব্দুর রহমান ছিল। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাতুল আনসারীকে বের করে দিলেন, এখন সালাবাতুল আনসারীর মেয়েও তার পাশ থেকে সরে যায়, বন্ধু সাইদ ইবনে আব্দুর রহমানও তার পাশ থেকে সরে যায়। এইবার সালাবাতুল আনসারী দুই চোখের পানি ফেলে দিয়ে আমার মালিকের দরবারে রওনাদারি করছে আর বলছে, মালিক, বুঝেছি বুঝেছি, দুনিয়ার মানুষ আমাকে আর পছন্দ করবে না, আল্লাহর হাবিবের দরবারে আমার আর জায়গা হলো না, আই মালিক তোমার দরবারে হাজিরা দিলাম, আমাকে তুমি মাফ করে দাও। এইভাবে দুই চোখের পানি ফেলে দিবে, দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের চূড়ায় চলে যায়। পাহাড়ের চূড়ায় উঠে মালিকের দরবারে রওনা জারি করছে। একদিন দুই দিন এইভাবে অনেক দিন কেটে যায়, আর বলে, মালিক তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, আই রব আমাকে মাফ করে দাও, অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, বন্ধুর আমানতের খেয়ানত করে ফেলেছে, আই রব তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে রওনা জারি করছেন, কান্নাকাটি করছেন। কিছুদিন যেতে না যেতেই আল্লাহর হাবিবের নিকটে হযরতে জিবরাইল আমিনের আগমন। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার সালাবাতুল আনসারী কোথায়? সালাবাতুল আনসারীর খোঁজ নেন। আল্লাহর হাবিব বলেন, জানি না কোথায়, সালাবাতুল আনসারী কোথায় জানি না, সালাবাতুল আনসারী কোথায় আমি জানি না। হযরতে জিবরাইল আমিন তিনি আল্লাহর রাসূলকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার সাহাবীকে আপনি ডাক দেন, ডেকে নিয়ে আসেন, বের করেন কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আলীকে বললেন, ওমরকে বললেন। পাশ থেকে বয়স্ক সাহাবী হযরতে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলেন, আল্লাহর নবী গো, আমি বুড়া সাহাবী, আমি বয়স্ক সাহাবী, এই কাফেলার সঙ্গে আমাকে একটু যেতে দেন, আমিও আপনার সাহাবী সালাবাতুল আনসারীকে একটু তালাশ করে আসি। এই চারজনের কাফেলা রওনা দিল হযরতে সালাবাতুল আনসারীকে খোঁজ করতে। কোথায় খুঁজবে, কোথায় গিয়েছে, কোথায় পাবে? খুঁজতে খুঁজতে এরকম পাহাড়ের নিকটবর্তী যখন চলে গেল, ওইখানে কিছু রাখাল তাদের পশুগুলি চড়াচ্ছিল। রাখালদেরকে জিজ্ঞাসা করলো, ভাই, এই নামে এই এই আকৃতি বিশিষ্ট এইরকম কোন ব্যক্তিকে তোমরা দেখেছো কিনা? ওই রাখালগুলি বলো, না, আমরা তাকে চিনি না, জানি না, তাকে আমরা দেখি নাই। তবে একটি কথা তোমরা শুনে রেখে দাও, ওই যে পাহাড়ের চূড়ায় অনেক দিন হলো কার জন্য একটি কান্নার আওয়াজ ভেসে আসে নিচে, আর তার কান্নার এমন করুন এমন করুন কান্না, এমন হৃদয় বিদায়ক ভাবে কাউনা জারি করে, তার এই কান্নার আওয়াজটি আমাদের পশু পাখিগুলি, আমাদের এই গবাদি পশুগুলির কান পর্যন্ত যখন পৌঁছে যায়, তারা ভালোভাবে ঘাসে মুখ লাগায় না। এইবার বুঝতে আর বাকি থাকলো না। এই চারজনের কাফেলা চলে গেলেন, পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। ওইদিকে সালাবাতুল আনসারী মালিকের কুদরতি কদমে লুটিয়ে পড়ে মালিককে বলছেন, আই মালিক, আই রব, আমার অপরাধ বুঝি ক্ষমা করবা না, বুঝেছি ক্ষমা করবা না। আই রব, আমাকে এই অপরাধ থেকে পরিত্রাণ দিবা না, যদি আমাকে মাফ নাই করো আই রব, ওই জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারবো না। তবে তোমাকে বলি আই রব, ওই জাহান্নাম থেকে আগুনের একটি টুকরা পাঠিয়ে আমাকে পুড়িয়ে ভস্ম করে দাও, দুনিয়াতে আমাকে আযাবটা দিয়ে দাও, যেন জাহান্নামে গিয়ে আমাকে জাহান্নামের শাস্তি ভোগ না করা লাগে। যদি আমাকে মাফ নাই করো, আমার মাপের ঘোষণা তুমি যদি নাই দাও, আই রব, আগুন পাঠিয়ে আমাকে ভস্ম করিয়া দাও। এইভাবে মালিকের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে রওনা জারি করছেন, কান্নাকাটি করছেন। আর ইতিমধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজনের এই কাফেলা গিয়ে উপস্থিত হয়ে গেল। সালাবাতুল আনসারীর কানের নিকটে গিয়ে হযরত ওমর ফারুক বলে, ও বন্ধু, ও সালাবাতুল আনসারী, চলো চলো মদিনায় চলো, আল্লাহর হাবিব তোমাকে ডেকেছে, আল্লাহর হাবিব ডেকেছে, আর সেজদায় লুটিয়ে পড়ে থাকার দরকার নাই, আর রওনা জারি করার দরকার নাই, চলো তোমার সুসংবাদ চলে এসেছে। এইবার সালাবাতুল আনসারী মাথা উঠাইয়া বলে, তোমরা না আমাকে বিতাড়িত করেছো, ও আলী, তোমার দরবারে আমি গিয়েছিলাম, তোমার দরবার থেকে বের করে দিয়েছো ওমর, তোমার দরবারও গিয়েছিলাম আবু বকর, তোমার দরবারও গিয়েছিলাম, তোমার দরবার থেকে না আমাকে বের করে দিয়েছো। এইবার তারা বলে, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব তোমাকে তালাশ করেছে, আল্লাহর হাবিবের নিকটে সুসংবাদ এসেছে, এই জন্য চলো চলো আল্লাহর হাবিবের দরবারে চলো, আল্লাহর হাবিব তোমাকে ডেকেছে। এইবার সালাবাতুল আনসারী বলে, হ্যাঁ যাব, তবে আমি তো জাহান্নামের আসামি, আমি তো বেঈমান নাফরমান, বন্ধুর আমানতের খেয়ানতকারী, আমাকে আসামির বেশে মদিনার মধ্যে নিয়ে যাও। মুসলমান বন্ধুগণ আমার, কিতাবের মধ্যে লেখে এই চারজনের যেই কাফেলা, এই কাফেলাটার সঙ্গে হযরতে সাই হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন। ওই যে রওনা দিয়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন আসছিলেন, আসতে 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 রাত্র হয়ে গেল। রাত্র হওয়ার ধরে হাঁটতে হাঁটতে ওই মসজিদে নববীর নিকট আসতে আসতে ফজরের আজান হয়ে গেল। মসজিদে নববীতে যখন প্রবেশ করলেন, প্রবেশ করে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতিতে সাহাবা একরাম তার পিছনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ আমার, হযরতে সালাবাতুল আনসারী সহ ওই চারজন সাহাবী এইবার সে ফজরের নামাজ আল্লাহর রসুলের ইমামতিতে ফজরের নামাজে শরীক হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পড়লেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা তেলাওয়াত শেষ করলেন, নতুন আরেকটি সূরা মিলাইবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন একটি সূরা তেলাওয়াত করলেন, ওই সূরাটি হলো সূরাতুত তাকাসুর। যখন প্রথম আয়াতটি তেলাওয়াত শুরু করে দিলেন, আলহাকুমুত আলহাকুমুত তাকাসুর, এই আয়াত কারিমা তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ওই মসজিদের মধ্যে বিকট একটি আওয়াজ হলো। বিকট আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা জমিনের উপরে পড়ে গেলেন। সমস্ত সাহাবীদের কান পর্যন্ত এই বিকট আওয়াজটি চলে গেল। আল্লাহর নবী বিশ্বনবী নামাজটি দ্রুত শেষ করলে। শেষ করার পরে আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবীরা, আমার সালাবা পড়ে আছে, দেখো দেখো আমার সালাবার কি হয়েছে, সালাবার কি হয়েছে। কিতাবের মধ্যে লেখে সালাবাতুল আনসারী যখন জমিনে পড়ে, হযরতে সালমানে ফার্সি বুড়া সাহাবী, বৃদ্ধ সাহাবী হযরতে সালমানে ফার্সি তার পাশে গিয়ে তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলেন। এইবার আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবাতুল আনসারী দুনিয়াতে নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে রওনা জারি করলেন। আমার সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আমার সালাবা তো এমন একটা অবস্থা ছিল যে আল্লাহ আল্লাহ রসুল তার প্রতি অসন্তুষ্ট ছিল। এখন যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, এমন একটা জীবন গঠন করে গেল যেই মুহূর্তে তার উপরে আল্লাহ আল্লাহর রসুল সন্তুষ্ট। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমার সালাবা মৃত্যুর আগে যেই তওবা করেছে, গুনাহ থেকে পরিত্রাণের জন্য যেই তওবা আমার মালিকের দরবারে করেছে, তার এই তওবাটা যদি মদিনার সমস্ত মানুষের মাঝে বন্টন করে দেওয়া হয়, মদিনার মানুষের জন্য তার এই তওবাটা যথেষ্ট হয়ে যাবে। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মুসলমান বন্ধুগণ আমার, আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম, গুনাহ থেকে পরিত্রাণের উপায় কি? গুনাহ যদি আমাদের দ্বারা হয়ে যায়, অপরাধ যদি আমাদের দ্বারা হয়ে যায়, তাহলে এই যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা নিজেদের অপরাধ থেকে যেইভাবে রওনাদারি করেছেন, কান্নাকাটি করেছেন, ভুল বুঝতে পারে অপরাধের উপরে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে জীবনকে বাজি রেখে তারা মালিকের দরবারে রওনাদারি করেছেন। আমার মালিক তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়েছেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তওবা গ্রহণ, তওবা কবুল করাইতে হলে আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। তার মধ্যে আয়াতে কারিমার মধ্যে এক নাম্বার বলেছেন তওবা করতে হবে, দুই নাম্বার বলেছেন আমানু মানে ঈমানকে নবায়ন করতে হবে, তিন নাম্বার বলেছেন আমলে সলে করতে হবে, আমলে সলে করতে হবে। মুসলমান বন্ধুগণ আমার, তার মানে জিন্দেগির গুনাহগুলি থেকে পরিত্রাণ পেতে হলে অন্যতম একটি শর্ত হলো আমলে সলে করার মাধ্যমে গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ মাফের আরেকটি পদ্ধতি হলো, একটা হলো নেক কাজের মাধ্যমে গুনাহ মাফ হয়, গুনাহ মাফ করেন আমার মালিক। আরেকটি হলো দান সদকার মাধ্যমে আমার মালিক আমাদেরকে জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। শুধু গুনাহ মাফ করেন না, দান সদকার মাধ্যমে as-সাদকাতু তারাদ্দুল বালা, দান সদকা এমন একটা জিনিস যার দ্বারা মালিক আমাদের বালা মুসিবত থেকে হেফাজত করেন।